হ্যাঁ।
এমন একটা ছেলের সাথে আপনারা আপনাদের বোনকে বিয়ে দিবেন?
আ এইবার আ
সীসা খাচ্ছে, আপনারা ওই মেয়েদের সাথে এগুলো দেখেন নাই? আমি তো এই ভিডিওগুলো আমি দেখছি অনেক প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে, এগুলো হয়তো বা আপনারা দেখেন নাই।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু।
তো রাত্রেবেলা বাড়ি গিয়ে নাচানাচি করতো, দেন মেয়েদের সাথে নোংরামি করছে। ও হ্যাঁ, আরেকটা কথা, ও বলছিল যে এই মেয়েগুলো ওর বড় বোন, বড় বোনের সাথে ও এইসব কাজ করছে, ফাইন, ঠিক আছে, ভালো কথা, করছে করছে। আবার হইলো বলতেছে আমার সাথে রিলেশনে থাকা অবস্থায় নাকি ও কোনো উল্টাপাল্টা কিছু করে নাই বা চিট করে নাই। ওইটারও আমি একটা কল রেকর্ড তোমাদেরকে শুনাইছি একটা মেয়েরে নিয়ে, যে ওই মেয়ে ওই মেয়েরে আবার রায়হান বলছিল যে আমি তোমাকে দিয়ে ভাইরাল হয়ে, মানে ও আমাকে দিয়ে ভাইরাল হয়ে আর কি ওই মেয়ের সাথে রিলেশনে যাবে। ওরপর ওই মেয়ে ওগুলা রেকর্ড করে আমাকে শুনাইছিল, মানে আমার এফবি পেজে পাঠাইছিল। এটা একটা ঘটনা। দেন কিছুদিন আগেও Mirpur cantonment public school and কলেজের একটা মেয়ে, মানে মেয়ের সাথেও রায়হান রিলেশনে ছিল, অ্যান্ড ওইটারও আমার কাছে একটা পিকচার আছে। আমি এটা এতদিন বলি নাই কজ লাইক ওই পিকচারটা হলো ওর হাতের পিকচার, রায়হানের হাতের পিকচার। ওদের কোনো ফেসের পিকচার আসলে আমি পাই নাই। যেই সময় হলো রায়হান আমার কাছে ধরা খাইছে এই মেয়েরে নিয়ে, ওই মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, যেহেতু মেয়েটা অনেক ছোট, that's why আমি ওইসব পিকচার টিকচার মানে কোথাও আপলোডও দেই নাই।